Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আমাকে নিতে এসছে আমার বর, আর হচ্ছে ওই যে দেখতে পেলে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে দোকানে চা খেতে খেতে শুরু করবো ভেবেছিলাম ব্লগটা, কিন্তু আগেই শুরু করলাম। এখন যাচ্ছি দোকানে চা পাতা, চিনি, চা পাতা, বিস্কুট, এই দুধ, তারপরে এই যে এটাই গ্যাস ভরবো। চলো দোকান থেকে আসি, তারপর আবার কথা হচ্ছে। আর দেখো ঘুমিয়ে ঘুমিয়ে আমার চোখ পুরো ফুলে গেছে। কালকে রাত 12টার সময় ঘুমিয়েছিলাম, এসে ঠাকুরবাড়ি গেছিলাম। কালকে গেছিলাম ঠাকুরবাড়ি, তো মেলা ছিল, ওর জন্যই আমার বর আরও ওই দিন এসছে। তো ওকে আসতে বললাম যে চলো মেলা দেখবে, কোনোদিন দেখেনি ও, তো ওর জন্য ওকে ডেকেছিলাম যে আসো, তো ও এসেছে। এবার জানি না কবে বাড়ি চলে যেতে হবে, অনেক দিন বেড়ালাম এবার। তো চলো দোকান থেকে আসি, গিয়ে তারপরে চা খাবো। আর মা ওদিকে রান্না বান্না করছে। এ দেখো এখন দোকান থেকে যে নিয়ে নিয়েছি সব, এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যাই। যেতে একটা জিনিস চোখে পড়লো, কত বেগুন দেখো পেকে আছে, সব হলুদ হয়ে গেছে। এগুলো হচ্ছে ইয়ে বেগুন, সাদা বেগুন। এই দেখো আম নিচে ঝুলে আছে আমাদের গাছের। এই দা মাম্মা, আম জিনিস এনেছি একটা, কি বলো তো, বলো তো কি? চোখ বন্ধ করো দেখি, চোখ বন্ধ করেই থাকবা কিন্তু, খুললে হবে না, চোখ খুললে হবে না। কি এনেছি এই দেখো, দেবো দেবো। এই চিকু শোন,
খাবো খাবো খাবো।
দাঁড়াও, খুলে খুলে দাও।
আমি খুলতে পারি,
কি খাচ্ছ দেখাও।
আমার মুখ বাবা মুখের ব্যথা বেশি করে না ফোনে তোমার সঙ্গে ওর সঙ্গে করছি কুকু মামার জন্য।
হ্যাঁ,
মুখে ব্যাকা গেছে।
মুখে ব্যথা বেশি করে না।
আমিও ফেলি না, আমিও ফেলিনি।
এখন দেখো আমরা বসে বসে চা খাচ্ছি, আমি, দিদি, তারপর ওইদিকে এদিকে আমার হাজবেন্ড দেখতেই পাচ্ছ, তারপর ওইদিকে আর কে কে ছিল আমার না মনে নেই। ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, কারণ একটু প্রবলেমের মধ্যে ছিলাম তো সে কারণে। আর এই ভিডিওটা যেদিন করেছি তার আগের দিন হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে মেলাতে। তো আমাদের এখানে একটা মেলা হচ্ছিল, তো হরিচাঁদ গুরুচাঁদের, তো কি বেশ মতুয়াদের মেলা, তো ওখানেই আমরা গেছিলাম রাত্রিরে। তো বুধবারে হয়েছিল আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো অনেক রাত করে ঘুমিয়েছিলাম।
এ দেখো কালকে আমরা মেলা থেকে জিলিপি এনেছিলাম, খাচ্ছি যে এখন আমরা।
দেখো
দেখতেই থাকো, খাবে তো চলে আসো।
কত করে কেজি?
দারুণ।
অনেক দিন পর দেখো এরকম জিলিপিও টেস্ট করলাম। তো আমাদের ওখানে না, আমার শ্বশুরবাড়ির ওইখানে এরকম জিলিপি পাওয়া যায় না, তো আড়াই প্যাচের যেই জিলিপিটা হয় আমাদের এখানেই পাওয়া যায়, বাবার বাড়ির এখানে। তো খেলাম অনেক দিন পর, অনেক টেস্টি ছিল।
এ দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে পলাশি বাজারে। এই দেখো তেল আনতে হবে, মেশিনের তেল, আর হচ্ছে বাজার যাব এমনি। বাবার আজকে জন্মদিন, বলা হয়নি তোমাদেরকে। তো চলো বাজার যাব, আবার সেলের বাজারে যাব, বাবার জন্মদিনের বাজার করতে যাব। তো আমি, দিদি আর হচ্ছে ওই যে দিদিও চলে এসছে। চ ব্যাগ কই? ও তো চলো আমরা যাই এখন।
আজ ছিল বাবার জন্মদিন, তো সে কারণে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে পলাশি বাজারে একটু বাজার করার জন্য। বাবার জন্য একটু কেক আনবো আর একটু রান্না বান্না করার ইচ্ছে ছিল, একটু স্পেশাল কিছু রান্না বান্না করব। তো সেটা আর হয়নি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে মেঘ করেছে, এ কারণেই হয়নি। তো কি আর বলি বলো তো, আমরা কেকটা নিয়েও ঠিক টাইমে বাড়ি পৌঁছাতে পারিনি, কারণ ঝড় বৃষ্টির মধ্যে তোমাদেরকে আমি ভিডিও করে দেখিয়েওছি, তো তোমরা দেখতে পাবে কোথায় আটকে ছিলাম।
কোথায় এবার ডাইরেক্ট পলাশে?
এই দেখো লিপস্টিক পরেছে দিদি, আর আমি লিপস্টিক পরতে ভুলে গেছি, লিপস্টিক পরতে ভুলে গেছি।
এখানে মাংস কিনে কাকে দিয়ে পাঠাবে?
না পরবো না, রাত হয়ে যাবে, কেউ দেখবে না আমাকে আর। অবশেষে আমাদের টোটো আসছে, এই যে
রাস্তাতেই যাবে না এদিকে। আমাদের মানে তুমি কবে যাবে?
ওই যে দূরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যে টোটো আসছে। এখন অপেক্ষা করতে করতে হাঁপিয়ে গেছি সবাই। টোটো চলে গেল, আমাদেরকে নিল না।
কিসে যাবো এবার জানি না, মনে হয় হেঁটেই যেতে হবে পলাশি পর্যন্ত। চলো হাঁটা লাগাও তোমরা।
টোটো ইয়ে যাবে, মোটর সাইকেল।
এ দেখো টোটো পাওয়া যাচ্ছে না বলে সবাই আমাকে দোষ দিচ্ছে।
তুমি পটি করতে গিয়ে 1 ঘন্টা বসেছিলে।
চুপ কর। 4-5টা টোটো গেল, আমাদেরকে নিল না। গাইস মাম্মাম বলে দাও একটু, গাইস বলে দাও তো।
না।
কেন?
পাপাকে এটাতে চাপায় দাও, ওখানে যাই দাঁড়াক গা।
আমাদের মনে হয় আজকে আর পলাশি যাওয়া হবে না।
হেঁটে হেঁটে যাবো তাও ভালো।
এই দেখো একটা টোটো আসছে, জানি না জায়গা আছে কিনা, কপালে মনে হয় জায়গা নেই। টোটোর ছাদে যেতে হবে, দেখি কি ব্যাপার।
না, ছাদে যেতে হবে।
বলো জায়গা পাবো নাকি? বলো পাবো জায়গা?
জায়গা পাবো নাকি?
পাওয়া যাবে, কিন্তু একটু জায়গা করে বসতে হবে।
ইমা জায়গাই নেই মনে হচ্ছে,
প্রচুর লোক, লোকই নাই। দাঁড় বাবার এই মনে হচ্ছিল প্রচুর লোক, একটা লোকও নাই।
কেউ না।
কোথায়? এখানে।
তোমার এখানে হ্যাঁ চাপা চাপা।
এরকম করে বসে আবার।
হ্যাঁ চলো। হ্যাঁ
বাবারে আমরা অবশেষে টোটো পেলাম।
শান্তি।
দেখি দেখাও কোনটা, এদিকে দেখাও। এটা নিচ্ছ? পছন্দ তোমার?
এখন দেখো আমরা ডাইরেক্ট চলে এসেছি হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটা করতে। তো হচ্ছে দিদির মেয়ের জন্য জামা কেনা হয়ে গেছে। এখন এই যে আমরা চলে এসেছি আরেকটা দোকানে। তো আমার ছেলের জন্য জামা গেঞ্জি আর প্যান্টের সেট কিনতে। তো এটা বাবা দিচ্ছে, বাবা টাকা দিয়েছে, বাবা মা। তো ওটা এই যে ছেলের জন্য নিলাম যেটা দেখলে। তো আর এই শাড়িগুলো দেখো কতদিনের পুরনো কে জানে, এই শাড়িগুলো এখন আর কেউ কেনে? আমার তো মনে হয় কেউ কেনে না, কেন টানিয়ে রেখেছে জানি না। সেলের জন্য হয়তো কিনতেও পারে, জানি না, সবার চয়েস তো এক না। তো এই যে দেখো আমার জুতো হারিয়ে গেছিলো, এই যে আমি বলছিলাম জুতো কই, সব জায়গায় গিয়ে আমার জুতো হারিয়েই যায়। তো এই যে এখন জুতো পরে এই যে চলে যাচ্ছি, এবার অন্য ইয়েতে যাব। এই যে শাড়িগুলো দেখো ভালো করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে দেখো এখন আমরা হচ্ছে গেছিলাম একটু এখানে পলাশি একটা শপিং মল হয়েছে, সেখানে গেছিলাম। তো সেখান থেকে এই যে বেরিয়ে দেখো, বেরিয়ে আসার পথে একটু আলু কেনার ছিল, ওখান থেকে কিনে নিয়ে তারপর এদিকে হচ্ছে টোটো ধরবো বলে দৌড়ে দৌড়ে আস্তে আস্তে এদিকে কেকের দোকানে এসেছি। তখনই এই যে বৃষ্টিটা এত জোরে নেমে গেছে কি বলবো। আর এই যে বৃষ্টির মধ্যে এরা খাচ্ছে আইসক্রিম, আমিও
বৃষ্টি বৃষ্টি ওদিকে
খাচ্ছি।
আমিও সুযোগের সদ্ব্যবহার করে নিলাম। তো হচ্ছে এই যে দেখো আমরা এখন হচ্ছে আছি একটা মন্দিরে। তো এত বৃষ্টি পড়ছে, আমরা টোটোতে বসেছিলাম, আমাদের কিন্তু জামা তারপর আমাদের চুল সব কিন্তু একদম ভিজে গেছে, ভিজে একদম চুপচুপে হয়ে গেছে বৃষ্টিতে। তো একটা মন্দিরে আমরা এখন বসে আছি, হনুমানজির মন্দিরে। আর এই যে এই কারণে হচ্ছে আমাদের আজকে মানে রান্না বান্না সেরকম একটা কিছু হবে না, বাড়ি গিয়ে কি খাবো জানি না। আর এদিকে দেখো আমরা কিন্তু একাই মন্দিরে বসে নেই, আরও দু তিনজন ছিল। তো হচ্ছে আমরা সবাই মিলে এখানে বসে বসে বৃষ্টিটা উপভোগ করছিলাম। আর এই যে দেখো ওনারা, এটা ওনাদেরই মন্দির, ওনারা হচ্ছে এই যে বসেছিলেন।
আমরা বাড়ি পৌঁছাতে পেরেছি অবশেষে।
তোমাদের শরীরটা না এনে ভুল করলাম,
এখন কেক কাটিং হবে বাবার। কারেন্ট নেই, বৃষ্টি হয়েছে বলে।
ভালো ছিল আমার।
এখনই কারেন্ট চলে আসলো।
দিদির চটি বের করেছে তাই
দিদি দিদি জুতো বের করেছে দেখানোর জন্য, আর কারেন্ট চলে এসছে। তো এখন এই তাড়াতাড়ি কেক বের কর, কেক কাটিং হবে।
কারেন্ট ভয় পেয়ে গেছে চটি দেখানো। এখনো কারেন্ট চলে যাবে।
ও যে বাবা বসে আছে, জামা পরে আসো বাবা।
এই কেক গেল গেল গেল।
আর এখন বাজে কটা বলো তো? 9:30। এখন আমরা বাড়ি আসলাম। এই যে জামা কাপড় ছেড়ে কেবল বসলাম।
আহা, খুব দুঃখের, খুব দুঃখজনক শাস্তি হবে।
এখন কি খাবো জানি না।
হয়েছে, কপাল ভালো বলছে।
চলেও গেল কারেন্ট। এ দেখো এখন হচ্ছে কেক কাটিং হবে, ওইদিকে কেক কাটিং হবে। এই যে বাবা বসেছে, বাবা উল্টো বসো, ওইদিকে বসো, ওই পাশে মাঝখানে বসো। আর এই যে কেকটাকে দেখো, এই যে ছবি তুলিস, ছবি, কিছু লেখা হয়নি।
আমাদের জীবনটা লেখা লেখা হয়ে গেছে।
নেও। আর এই লাইটটা ওই জায়গায় দিলে তো ভালো হয়েছিল ছবি।
ওইটা আগায় দাও না, ওইটা আগিয়ে দাও, ওইটা আগিয়ে দাও, নাহলে বাবা আগিয়ে আসো, কথা বসায় দাও।
তাকাও, দাঁড়াও, ধরাই ওইটা দেশ লাইকো গ্যাস লাইট আছে। দাঁড়াও, বলো হ্যাপি বার্থডে, বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা।
মিষ্টি হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও।
আর এদিকে দেখো এখন কেক কাটিং হয়ে গেল। তো এবার কেক খাওয়ানোর পর্ব চলবে। এই যে ছেলে দেখো চাকু থেকেই নিয়ে খেয়ে নিচ্ছে। আর এই যে আজকে আমাদের রান্না বান্না হবে না কেন বললাম বলো তো? তো হচ্ছে মা বলেছিল চিকেন আনতে, এদিকে মা মশলা টশলা করে রেখে দিয়েছে, বাট হচ্ছে আমরা নিয়ে এসেছি গোটা মুরগি। তো কাটা পাইনি বৃষ্টির মধ্যে, সব দোকান বন্ধ হয়ে গেছিলো, তো এর জন্য আমরা গোটাই নিয়ে এসেছি। কালকে এটাকে কাটিং করে ভেবেছিলাম যে রান্নাবান্না হবে, তো দেখি কতদূর কি হয়। তো এই যে এখন দিদি দেখো কেক খাইয়ে দিচ্ছে বাবাকে, তো আমার ছেলেকে, এবার আমিও একটু খাইয়ে দেবো। তো দেখো টর্চ জেলে জন্মদিন পালন মনে থাকবে এটা। আর এটা বাবার হচ্ছে প্রথম জন্মদিন পালন করা হলো। তো আমি এর আগেও দিদিরা করেছে, বাট আমি ছিলাম না, তখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম। কোনো বছর সেরকম টাইম করে আসতে পারিনি, বাট এবার হয়ে গেল। দেখো কপালে থাকলে হয় বলে না, তো সেটাই।
না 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 না,
দেখো এই যে সবাইকে আমি আবার সবাইকে একটু খাইয়ে দিচ্ছিলাম কেক।
মা এদিকে আ করে রয়েছে কখন হবে যে আবে মনে হচ্ছে।
বাজারটা কিরকম লাগছে?
হ্যাপি লাগছে না ভাই?
হ্যাঁ,
হ্যাপি।
দেখ দেখ,
এটা খিচুড়ি খাবো।
নাও দিলাম তো একটুখানি,
বৃষ্টিতে দাও।
বৃষ্টি
আমাকেই কেউ দিল না।
বৃষ্টি।
এই অস্ত্রটা তোলো।
ভিডিও করো, বাবাকে দাও।
এখানে দেখো একটা সেই ওপরে চকলেট মতো দেয়া ছিল, তো ওটা আমার বর নিয়ে ওটা আমাকে একটু খাইয়ে দিল, আবার ছেলেকে দিতে বললাম তো দিল। আর এই যে দিদি এদিকে কেকটাকে কাটিং করে সবাইকে দিচ্ছিল। আর আমার ঠাকুমা যেহেতু হচ্ছে শুয়ে পড়েছে, তো ঠাকুমাকে আর ডাকা হয়নি। তো ঠাকুমাকে গিয়ে এখন আমি কেক দিয়ে আসবো। এ দেখো আমার ছেলে বসেও পড়েছে কেক খেতে, এদিকে ওর মামা, এদিকে ও বসেছে, সবাইকে দেওয়াও হয়ে গেছে, সবাই খাচ্ছে, দেখো খাওয়া হয়েও গেছে। আর আজকে বাবার জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।